আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ তৈরি করে দেখাবো গরুর মাংসের চাপ। আর এটা কিভাবে খুব সহজে তৈরি করা যায় তার জন্য গরুর মাংসের সলিড অংশ নিয়ে নিয়েছি এভাবে মোটা মোটা হাফ ইঞ্চি পিস করে। এখানে কিন্তু অবশ্যই একটু তেল চর্বি থাকতে হবে, এরকম পরিমাণ মাংস নিতে হবে। এখানে আমি হাফ ইঞ্চি পুরো করা 1 থেকে 2 ইঞ্চি লম্বার মাংসগুলো নিয়ে নিয়েছি। আপনারা এরকম সলিড সলিড মাংস নিয়ে নেবেন। তারপর একটা পাটার মধ্যে এই মাংসগুলো খুব ভালো করে ছেঁচে একটু আধা ছেঁচা ছেঁচা করে নিতে হবে, তাহলে মাংসগুলোর মধ্যে মশলা ঢুকবে এবং খুব সহজেই চাপটা তৈরি করা যাবে। এখন একটা বাটি নিয়ে তাতে চাপের মশলা রেডি করে নেব। প্রথমে দিয়ে দিলাম রসুন বাটা 2 চামচ আর আদা বাটা 1 চামচ, আর দিয়ে দিচ্ছি টক দই বা মিষ্টি দই নিতে পারেন। আর এখানে দিয়ে দিচ্ছি পেঁপে বাটা 2 চা চামচ, ছোকলা সহ 2 ইঞ্চি একটা পুরো পেঁপে টুকরো করে ব্লেন্ড করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে ঝালের জন্য মরিচের গুঁড়া 1 চা চামচ, হলুদ গুঁড়া 1 চা চামচ, ধনে গুঁড়া 1 চা চামচ, আর দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া হাফ চা চামচ, আর দিয়ে দেবো হাফ চামচের চেয়ে একটু কম গরম মশলা। আমি এখানে যেহেতু প্রায় 500 থেকে 800 গ্রামের মতো মাংস ছিল। আর দিয়ে দিলাম লবণ আর টেস্টিং সল্ট সামান্য, গোলমরিচও হাফ চামচের মতো, আর দিয়ে দেবো বেশি করে চিলি ফ্লেক্স বা কাশ্মীরি পাউডারও বলতে পারেন। আর বেশি করে দিয়ে দিব সয়া সস। সয়া সসটা একটু বেশি করে দিতে হবে, তার জন্য আমি লবণটা একটু কম দিয়েছি। সয়া সসটা দিলে মাংসের টেস্টটা কিন্তু খুব ভালো আসবে। আর দিয়ে দিলাম হাফ চামচের মতো বেকিং পাউডার। এখন এই মিশ্রণটা খুব ভালো করে মিশিয়ে নিব। খুব ভালো করে মিশানো হয়ে গেলে তখন ছেঁচে রাখা চাপের মাংসগুলো এখন এই মশলাটার সাথে খুব ভালো করে মেরিনেট করে রেখে দিব সারা রাত ফ্রিজের মধ্যে ঢাকনা দিয়ে ঢেকে। এতে করে মশলাগুলো খুব ভালো করে মাংসের ভিতর ঢুকবে। তারপর যখন আমরা খাবো তখন ফ্রিজ থেকে বের করে এভাবে চাপটা বের করে নিতে হবে। আর পেঁপে যেহেতু বাটা দিয়েছি সেজন্য মাংসটা খুবই নরম এবং মোলায়েম হবে খেতে। এই তো এখন একটা তাওয়া গরম করে তাতে সামান্য পরিমাণ তেল দিয়ে এই চাপগুলো এখন আমি উল্টে পাল্টে ভেজে নেব। আপনারা যদি এরকম আস্ত আস্ত চাপ খেতে চান তাহলে 4 থেকে 5 মিনিটের মধ্যেই চাপগুলো একটু জাল বাড়িয়ে দিয়ে ভাজা ভাজা করে নিলেই হবে।
আর আমি যেহেতু একটু নরম নরম খাবো, তার জন্য আমি চুলার জালটা একটু কমিয়ে আস্তে আস্তে অনেকক্ষণ ভেজে নিয়েছিলাম। এটা কিন্তু একদম কাবাবের মতো হয়ে যায় যদি একদম নরম নরম খেতে চান। আর যদি একটু মচমচা খেতে চান তাহলে একটু শক্ত শক্ত রাখতে হবে। এই তো বেশ কিছুক্ষণ চুলায় রাখার পর কিন্তু মাংস থেকে একটা পানি বের হয়েছে। এই পানিটা শুকিয়ে গেলেই মনে করবেন আপনার চাপটা হয়ে গেছে। আর যেহেতু এখানে পেঁপে বাটাটা দেওয়া হয়েছে তার জন্য এই মাংসটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, একদম সময় লাগে না। 10 থেকে 15 মিনিটের মধ্যে এই চাপ ভাজাটা কিন্তু হয়ে যায়। আর এই চাপ ভাজাটা দিয়ে রুটি, পরোটা, লুচি, পোলাও খুবই সুস্বাদু হয়। আপনারা আসছে ঈদে এভাবে চাপ বানিয়ে সবাইকে পরিবেশন করতে পারেন। আর অবশ্যই গরুর সলিড মাংস বা খাসির সলিড মাংস থেকে এভাবে চাপের মাংস বের করে ফ্রিজে রেখে দিবেন। তারপর সময় সুযোগ বুঝে এভাবে বানিয়ে ফ্রিজে রেখে যখন তখন পরিবেশন করতে পারবেন। আমি কিন্তু চাপগুলো একদম ঝুরঝুরা করে ফেলেছিলাম, আমার চাপটা কিন্তু আর আস্ত থাকেনি। এই তো ভেঙে দেখাচ্ছি কতটা নরম হয়েছে চাপটা। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল বন্ধুরা।